দোল পূর্ণিমা বা হোলি হিন্দুদের অন্যতম প্রধান উৎসব। এই উৎসবের মাধ্যমে রাধা কৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেমের মহিমা উদযাপন করা হয়। এবছর অন্যান্য পূজা পার্বণগুলির মতো হোলি উৎসব দুই দিনে পড়েছে। বিশুদ্ধ পঞ্জিকা মতে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে দোল পূর্ণিমা। শুক্রবার বেলা 12টা 25 মিনিট পর্যন্ত এই পূর্ণিমার তিথি রয়েছে। তিথি মতে শুক্রবারই রাজ্যের বিভিন্ন দেবালয়ে দোল পূর্ণিমা উৎসব পালিত হয়। এদিনের রাজধানীর শ্রীকৃষ্ণ মন্দিরে অনুষ্ঠিত হয় দোল পূর্ণিমা। প্রথমে অনুষ্ঠিত হয় হোমযজ্ঞ, এরপরে রাধাকৃষ্ণ ও গোবিন্দের শরীরে আবির মাখানো হয়। এই ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রচুর সংখ্যক ভক্তবৃন্দ। এদিন রাজধানী টাউন হল সংলগ্ন উমা মহেশ্বরীর মন্দিরেও যথাযথভাবে দোল পূর্ণিমা উৎসব পালন করা হয়। অন্যান্য মন্দিরগুলোর মতো এখানেও বৃহস্পতিবার অধিবাস পালন করা হয়। অধিবাসের পর হোলিকা দহন অনুষ্ঠিত হয়। শুক্রবার সকালে পূজা পাঠ হয়। পূজা পাঠের পর হোমযজ্ঞের আয়োজন করা হয়। এরপর রাধাকৃষ্ণ ও গোবিন্দকে আবির দেওয়া হয়। এদিন উমা মহেশ্বরী মন্দিরের প্রধান পুরোহিত এ কথা জানান।
প্রতি বছরের ন্যায় এবারও আমাদের আনন্দময়ী আশ্রমে দোলযাত্রা বসন্ত উৎসব আরম্ভ শুরু হয়েছে। আজ পূর্ণিমা। আমরা গতকালকে আমাদের অধিবাস প্রক্রিয়া শুরু হয়েছে। অধিবাসের পরে আমাদের বুরুত উৎসব, যেটা কয় হোলিকা দাহন, সেটা হয়েছে। তারপরে আমাদের রাধা কৃষ্ণের গোবিন্দের ষোড়শ মাতৃকা পূজা, ষোড়শ মাতৃকা পূজার পর আমাদের হোম সমাপ্তর পরে এখন আমাদেরকে রাধাকৃষ্ণ গোবিন্দকে আবির দেওয়া হচ্ছে।
কেবলমাত্র শ্রীকৃষ্ণ মন্দির এবং উমা মহেশ্বরী মন্দিরেই নয়, শুক্রবার শাস্ত্র পঞ্জিকা মেনে রাজধানীর অন্যান্য মন্দিরগুলোতেও দোল পূর্ণিমা উৎসব পালন করা হয়। এ উপলক্ষে মন্দিরে মন্দিরে ভক্তবৃন্দের উপস্থিতি ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর নিউজ।